আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা ইতিপূর্বে যে বাচ্চাগুলো দেখেছিলেন আমি মূলত ব্রুডিংয়ে রাখছি, যেই বাচ্চাগুলো মূলত আমাকে ব্রুডিং করতে হবে এক মাস বয়স পর্যন্ত। তো এই বাচ্চার বয়স হচ্ছে আজকে টোটাল বারো দিন বয়স। আর বারো দিন বয়সের দেশি মুরগির বাচ্চার যে যত্নটা মূলত আমি নেই, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রুডিংয়ে যে অটো রাইস মিলের তুষগুলো আছে, এই তুষগুলো কিন্তু আমি অতি ফার্স্টে যে দিয়েছিলাম এই তুষগুলো এখন পর্যন্ত পরিবর্তন করা হয় নাই। তো এই তুষগুলো আজকে আমি পরিবর্তন করব, যেটা আমরা বলে থাকি সাধারণত লিটার। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো লিটারই কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো এই লিটারগুলো সুন্দর করে আজকে পরিষ্কার করে এখানে আমি নতুন করে অটো রাইস মিলের তুষগুলো আমি আবার দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমি মূলত ব্রুডিংটা করেছি, এবং আপনারা যারা মূলত ব্রুডিং করে থাকেন আপনারা কে কয়দিন পর পর এই লিটারগুলো আপনারা পরিবর্তন করে থাকেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লিটারগুলো ইতিপূর্বে আমি ব্যবহার করেছিলাম, তো এই লিটারগুলো আজকে আমি সুন্দর করে আমি পরিষ্কার করব। এবং ব্রুডিংয়ের মেন যে কাজগুলো হচ্ছে, আপনার ব্রুডিংকে অবশ্যই আপনি পরিচ্ছন্ন পরিষ্কার রাখবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। এবং আমরা যারা খামার করে থাকি আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে সময়। আপনার খামারে যখন যে ধরনের কাজটা লেগে যাবে অবশ্যই আপনি তাৎক্ষণিক সেই কাজটা আপনি সম্পূর্ণ করবেন, তাহলে আপনার খামারের মুরগি অল টাইম সুস্থ থাকবে। এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। কারণ দেখেন এই লিটারগুলো নষ্ট হয়ে গেছে, আমি যদি আজকে পরিবর্তন না করি বা দুই তিন দিন পরে যদি এই লিটারগুলো আমি পরিবর্তন করি, তাহলে কিন্তু আমার এই ব্রুডিংয়ের বাচ্চার বিভিন্ন ধরনের ভাইরাসেও অ্যাটাক করতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা এখানে দেখা দিতে পারে। তো যার কারণেই মূলত আমি আজকে এই লিটারগুলো সুন্দর করে পরিষ্কার করব এবং সেম আমার মতো আপনারাও এইভাবেই অবশ্যই আপনারা পরিষ্কার করবেন। লিটারগুলো সুন্দর করে পরিষ্কার করে ফ্লোরটা আপনারা ভালোভাবে ঝেড়ে একদমই সমস্ত ধুলাবালি আপনারা এখান থেকে সরিয়ে ফেলবেন, তাহলে কিন্তু আপনাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো দিন বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুস্থ আছে এবং এইখান থেকে টোটাল চার পিস বাচ্চা আমার মারা গেছে। তো আমি এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বাচ্চার যে পায়খানার যে সমস্যাটা হয়েছিল, সালমোনেলার সমস্যা, যেটা পাছায় মল লেগে থাকে, এই সমস্যাটা কিন্তু মাশাআল্লাহ খুবই দ্রুতই কিন্তু সুস্থ হয়ে গেছে। এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে ভাই দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা এই ধরনের মেডিসিনগুলো যদি আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের মুরগির বাচ্চার সালমোনেলার সমস্যা থেকে আপনারা খুবই দ্রুত সমাধান পাবেন। এবং আমি কিন্তু মাশাআল্লাহ খুবই দ্রুত এর সমাধান পেয়েছি এবং বাচ্চাগুলো মোটামুটি ভালো সুস্থ হয়ে গেছে। এবং এই যে যে বাচ্চার সমস্যা হয়েছিল এই সালমোনেলার কারণে আমার ব্রুডিংয়ে একটা বাচ্চাও মারা যায় নাই। কারণ এই বিষয়টি আপনাদের খেয়াল করতে হবে যে আপনার ব্রুডিংয়ের বাচ্চা বা আপনার খামারের মুরগি যখনই দেখবেন দুই একটা বাচ্চা অসুস্থ, তো ওই টাইমে যদি আপনি তাৎক্ষণিক সেটার পদক্ষেপ নেন তাহলে কিন্তু আপনার খামারের মুরগি বা ব্রুডিংয়ের বাচ্চাগুলো কিন্তু খুবই দ্রুত সুস্থ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমার ব্রুডিংয়ের কাজগুলো মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আমি এখানে পরিষ্কার করে ফেলেছি এবং এইখানে যে আপনারা অটো রাইস মিলের যে তুষগুলো দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমাদের অঞ্চলে অটো রাইস মিলের তুষগুলো পাওয়া যায় না। তো আমি সকলকে বলে থাকি যে অটো রাইস মিলের তুষগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়। এবং যেটা মূলত কাঠের যে ভুসি আছে, এই ভুসির থেকে এই অটো রাইস মিলের তুষটা খুবই ভালো কাজ করে এবং মুরগিগুলো কিন্তু অল টাইম সুস্থ থাকে। তো যাদের এলাকায় এই অটো রাইস মিলের তুষটা মূলত পাওয়া যায় না, আপনারা অবশ্যই কাঠের ভুসি দিয়ে কিন্তু আপনারা ব্রুডিংটা করতে পারেন। তো দেখেন আমাদের এলাকায় যেহেতু এই অটো রাইস মিলের তুষটা অ্যাভেলেবেল পাওয়া যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এটাই ব্যবহার করে থাকি এবং আমাদের খামারের বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্থ আছে। তো আমি একটা বিষয় সকলকেই বলে থাকি যে আপনার খামারের মুরগি বা বাচ্চাগুলো যদি আপনারা সুস্থ রাখতে চান তাহলে কিন্তু যে ধরনের সমস্যা দেখা দিবে অবশ্যই আপনারা তাৎক্ষণিক সেটা সমাধান নেওয়ার জন্য চেষ্টা করবেন। দেখেন আমার এখানে ব্রুডিংয়ের লিটারগুলো নষ্ট হয়ে গেছে, আমি সুন্দর করে পরিষ্কার করে অটো রাইস মিলের তুষগুলো কিন্তু এই ব্রুডিংয়ে কিন্তু দিয়ে দিছি। এতে আমার বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং এবং এই বাচ্চাগুলো ব্রুডিংয়ে থাকতে খুবই আরামদায়ক পাচ্ছে। তো একটা প্রাণী, সেটা মানুষ হোক বা যে কোনো প্রাণী হোক বা আপনি মুরগি বলেন না কেন, আপনি যেখানে থাকবেন বা যেখানে লালন পালন করবেন তো সেই জায়গাটা যদি অবশ্যই ভালো না থাকে তাহলে কিন্তু সেই প্রাণীটা কখনো সুস্থ থাকবে না, কারণ তার বাসস্থানটাই কিন্তু ভালো না। তো বাসস্থান যদি ভালো না থাকে তাহলে কখনোই সেই প্রাণী, মানুষ হোক কিংবা যে কোনো প্রাণী হোক, কখনোই সুস্থ থাকবে না। এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। দেখেন আমি এই ব্রুডিংয়ের লিটারগুলো পরিবর্তন করে আমি নতুন করে এখানে লিটারগুলো আবার আমি দিয়ে দিলাম এবং আমি যেভাবে লিটারটা আমি এখানে দিয়েছি আমি সুন্দর করে অটো রাইস মিলের তুষগুলো এখানে ঢেলে হাত দিয়ে আমি সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। তো অনেকে কি করে যে মুরগির উপর দিয়ে এটা ছিটিয়ে দেয়, এই কাজটা আপনারা কখনো করবেন না, কারণ এই লিটারের ভিতরে অনেকটাই কিন্তু ধুলাবালি থাকে, যে ধুলাবালিগুলোর কারণে আপনি যদি ছিটিয়ে দেন তাহলে কিন্তু মুরগির নাকে চোখে গেলে কিন্তু অনেকটা ইনফেকশন করার আশঙ্কা থাকে বা মুরগির বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনাটাই বেশি থাকে। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের ব্রুডিংয়ের বাচ্চাগুলোর লিটার নষ্ট হয়ে যাবে বা খামারের মুরগির লিটারগুলো যখন নষ্ট হয়ে যাবে, সেম আমার মতো আপনারা যদি পরিবর্তন করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ব্রুডিং বা খামারের মুরগিগুলো অল টাইম সুস্থ থাকবে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।